আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ছাপড়া গ্রাম রাজশাহীতে। ছাপড়া গ্রামটা বেশ দূরে, রাজশাহীতে একটু বেশি গ্রামের দিকে। ফিরোজা বেগমের অনেকগুলা ছাগল, কিন্তু আমরা যখন অনেক আগে দেখেছিলাম তখন উনি গৃহবধূই ছিল, এখন সে একটা উদ্যোক্তা। আচ্ছা, আপনি বলেন তো আগে আপনি কি করতেন?
আমি আগে কি করতাম, আমার স্বামী তখন ইনকাম করতো।
আচ্ছা,
আমার স্বামী আজ 4 বছর ইনকাম করতে পারে না, তার জন্য আমি মুরগি পালি, তারপরে হাঁস পালি। তারপরে এবার আমার পুঁজি ছিল না, আমাকে অন্বেষণ থেকে ছাগল দিয়েছে, দিয়ে আমি ছাগল পালি। ছাগল পালতে পালতে যখন বেশি হয় তখন ওনারাকে দিই, আমিও নিই, ওখান থেকে আমি খাই।
তো ছাগল এখানে আপনি প্রথম এই অন্বেষণের জন্যই ছাগল পালা শুরু করেছেন, তাই তো?
জি,
তো ছাগল পেলে আপনি কিরকম লাভ হচ্ছে, কেমন হয়, কতদিন ধরে পালছেন ছাগল?
ছাগল আপনার 1 বছর 2 বছর থেকে পালি।
2 বছর। তো কিরকম লাভ হয় বলেন তো ছাগলে? মানে আগে তো প্রথমে কয়টা ছিল?
প্রথমে আপনার হলো 2টে ছিল, তারপরে এখন বাচ্চা হয়ে 5টা আছে।
আচ্ছা, তারপরে বাচ্চা 5টা বাচ্চা।
জি, 6 মেয়ে 5টা হয়েছে। তারপরে ছাগল একটা যদি খাসি হয় আপনার নিম্ন হলেও 10 কেজি ওজন হলে আপনার 20,000 টাকা, 17-18 হাজার টাকা এরকম দাম আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। মানে তাহলে এরকম দাম আসলে আপনি বিক্রিও করতে পারছেন।
জি জি, আমি বিক্রি করে তখন আমি পেটে খাই।
আচ্ছা, তাহলে আপনি নিজের ঘরে না বসে, মানে ঘরেও থাকা হচ্ছে আবার।
জি, আমার বাড়িতেও সংসারও কাজ করা হয়, আমার ছাগলও পালা হয়।
আচ্ছা, তো মানে আপনি বাসা তো এখানেই একদম কাছে, এটাই বাসা।
জি, এটাই বাসা আমার।
এবং আপনি এতগুলা ছাগল, 5টা ছাগল সুন্দর করে আছে, ছাগলের পিছিয়ে যে খরচ টরচ সব উঠে যা থাকে নিজেও কিছু রাখছেন আর আমাদের প্রজেক্টে অন্বেষণকেও দিচ্ছেন, তাই না?
জি, হ্যাঁ, দিচ্ছি।
তো এর আগে তো কোনদিন এরকম ভাবতেই পারেননি যে আপনি ইনকাম করতে পারবেন, ভাবতে পেরেছিলেন?
না, জি না।
তো যাই হোক, তাহলে আমার মনে হয় যে এই যে ছোট ছোট একটা উদ্যোগ, এরকম একটা উদ্যোক্তা, আশা করবো যে উনি ফিউচারে হয়তো এখানে 1 বছর হয়েছে মাত্র, এবং ভবিষ্যতে কি প্ল্যান, যেমন ধরেন অনেক ছাগল কি পালার প্ল্যান আছে?
হুম,
কারণ ছাগল তো প্রতি বছরই কয়টা করে বাচ্চা দেয়,
আপনার 2 বার করে হয়, এক বছরে 2 বার হয়।
তো মাসে মোটামুটি ইনকাম কেমন হয়, কামাই কেমন হয়?
মাসে কেমন হবে আপনার হলো ছাগলটা আপনার হলো 3 মাস হলে পারে দুধ ছাড়ে, 3 মাস পর্যন্ত।
দুধও বিক্রি করতে পারেন?
না, ছাগলে তো দুধ বিক্রি করা যায় না, ছাগলে খায় মানুষ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলের বাচ্চাই খাচ্ছে।
হুম, তারপরে 6 মাস বছর আপনার যদি পালতে পারে তাহলে পয়সা হয়।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তাহলে এটা আপনি কি বিক্রি করে দিলে আবার যখন ছাগল পালবেন তাহলে আপনার আস্তে আস্তে আসল যেটা যতটুকু আপনি প্রথমে ইনভেস্ট করেছিলেন ওটা চলে যাচ্ছে, আবার সাথে সাথে আমাদেরও প্রজেক্টে লাভ হচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন আমরা যে কাজগুলো করছি আপনাদেরকে উঠানোর জন্য, সেটা তো, এটা তো ছাগল পালা তো গ্রামে খুব কমন, মানে খুবই সাধারণ বিষয় না?
হ্যাঁ, জি, হুম হুম হুম, জি,
তো আপনি কেমন লাগছে নিজে এই যে ইনকাম করতে পারছেন?
আমার খুব ভালো লাগছে।
যাই হোক, আমরা এভাবেই ছোট ছোট ঘরে যে আমরা ওদের এক একজন ব্যক্তিকে তুলতে পারছি, যারা ঘরে নিজের কাজ করছে, ঘরের কাজের পাশাপাশি তারা এই এক একটা নিজের উদ্যোগে একটা ছাগল করছে, ভবিষ্যতে দেখা যাবে কোনো ছাগল একটা ফার্মও দিতে পারবে।
জি।
এবং শুধু তাই না, আপনি অন্য মানুষদেরকে তো ছাগল পালার জন্য উৎসাহিত করতে পারবেন, তাই না?
হ্যাঁ। জি।
এইটাতে আর খরচ কেমন হয় বলেন তো?
খরচ আমাদের ধরেন এখন একটু বেশি হয়েছে, কোনো দিকে চড়াই নাই, বাইন্দা খাওয়াইতে হয়েছে, চারা ভুসি আটা ময়দা সব কেনা লাগে।
হুম হুম কিরকম খরচ?
তারপরে
বেশি না তো, মানে
আপনার হলেও 5টা ছাগলে আপনার হলেও 4 কেজি আটা লাগে, ময়দা লাগে।
ধরেন 4 কেজি আটার খরচ কত?
ধরেন হলেও 120, 140 টাকা।
140 টাকা খাওয়ায় খরচ হচ্ছে। ছাগল একটা দুটো ছাগল দিয়ে শুরু করেছেন নাকি একটা ছাগল দিয়ে?
জি।
দুটো ছাগল দিয়ে শুরু করেছিলেন। এখন যে বাচ্চাগুলো, 3টা বাচ্চা আছে, এরা বড় হয়ে গেলে তারপর ওই টাকাটা উঠে যাচ্ছে, তাই না?
জি। হুম।
এরপর তো লাভই থাকবে, তাই না?
জি।
তো এরপরে আপনি প্ল্যান কি, এই যে এই ছাগল নিয়ে কি আপনি অন্য মানুষদেরকে ট্রেনিং দিতে পারবেন, প্রশিক্ষণ দিতে পারবেন যে কিভাবে পালতে হয়? তাহলে আপনি একটা ছাগল দিয়ে দিলেন, কারণ অনেকগুলো ছাগল হয়ে গেলে তা একা পালতে পারবেন না,
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। না, দিয়ে মানুষকে দেয় মানুষ।
দেয় না?
হুম।
এখানে দিয়েছে, মানে আগে তো দিতেন, নিতেন আপনারা হয়তো, এখন তো দিতে পারবেন আপনি নিজেই।
হুম। জি হ্যাঁ, আমার হচ্ছে এখন আমি মানুষকে দিতে পারবো।
হ্যাঁ, যাই হোক, তাহলে একটা জিনিস কি, একজন উদ্যোক্তা আরো একটা উদ্যোক্তা তৈরি করতে পারবে, এবং এভাবেই কিন্তু আসতে আস্তে আস্তে যেটা হয় যে আশেপাশে গ্রামের যেটা হয় আমাদের অভাবটা দূর হবে, একই সাথে নিজের উদ্যোগে যে নিজের পায়ে দাঁড়ানোর যে ক্ষমতা সেটাও তৈরি হবে।
জি।
তো ভালো লাগলো ফিরোজা আপার সাথে কথা বলে। আশা করি এরকম অন্বেষণের ছোট ছোট প্রজেক্টে আপনারা অন্যরা যারা চান সেখানে কন্ট্রিবিউট করতে পারবেন। আমি তো আছি, এবং ওনারাও নিজে উদ্যোক্তা হয়ে আরো অনেককে সাহায্য করতে পারবে।
জি।
তো ভালো থাকেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।